সবাই পড়ি আলহামদুলিল্লাহ, জোরে, আরো জোরে। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্যধন্য ভারতীয় উপমহাদেশের অন্যতম একটা আধ্যাত্মিক কেন্দ্র, যে দরবারের নাম আড়াইবাড়ি দরবার শরীফ, মাহফ ছিয়াশিতম মাহফিল ইসালে সওয়াব উপলক্ষে আজ একত্রিশ জানুয়ারি রোজ জুমাবার বরকতময় দিন শেষে মাঝ রাত পার করে রাতের শেষ পর্যায়ে যিনি আমাদেরকে আজকের আয়োজনে আসার বসার কিছু কথা শোনার সুযোগ করে দিলেন, হৃদয়ের সবটুকুন আবেগ, উচ্ছ্বাস, ভালোবাসা, আকুতি কাকতি মিনতি জমা করে মাবুদের শিখানো কালেমা দিয়ে চিৎকার করে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। জনাব সাহেবে সদর, আজকের এই মাহফিলের জনাব সভাপতি মরহুম মগফুর পীর সাহেব হুজুরের সুযোগ্য বড় সাহেবজাদা এ বি এম গোলাম কিবরিয়া সাইদি, আজকের আয়োজনের যিনি আয়োজক, যিনি হোস্ট, আমার আদরের ধন কলিজার টুকরা, হৃদয়ের মণিকুঠায় যার বাস ও ভিন্ন হৃদয়াংশ হযরত মৌলানা গোলাম খাবির সাইদি পীর সাহেব, আড়াইবাড়ি দরবার শরীফ। কথা বলেছেন মাগরিবের পর থেকে বাংলাদেশের প্রথিতযশা আলেমে দিনগণ উপস্থিত হয়েছেন। এই দরবারকে যারা ভালোবাসেন, হৃদয়ে ধারণ করেন, যারা এই দরবারকে দরবারের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন, আমার দিনদার আশিকিন মুহিব্বিন ওলামাই কেরাম, মুরব্বিয়ানে আজাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের আমার মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুগণ, সেই রাত জেগে আপনারা দীর্ঘ সময় নিয়ে কথা শুনে আসছেন। এত রাত পর্যন্ত থাকা এটা মহব্বত না থাকলে হয় না। শুধু ওয়াজ শোনার জন্য এতক্ষণ পর্যন্ত থাকা যায় না। এটা ভালোবাসার বন্ধনে যখন জড়িয়ে যায় মানুষ, যখন মানুষ মানুষের সাথে একীভূত হয়ে যায় তখনই মানুষ সবগুলো ভুল এক পাশে ফেলে, তখন মানুষগুলো নির্ঘুম রাত কাটাতে তারা আর সংকোচ বোধ করে না। ইংরেজিতে একটা কথা আছে, love does not keep a record of wrong. ভালোবাসা কখনো ভুলের হিসাব রাখে না। ভালোবেসেছেন বলেই ছুটে এসেছেন, ভালোবেসেছেন বলেই বসে রয়েছেন, ভালোবেসেছেন বলেই ফজর পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ। একটু দুর্বল না, মানে থাকবেন না, এটাই কথা না। আমরা সবাই থাকবো ইনশাআল্লাহ, যদিও কারো প্রয়োজন হয় আমরা শেষ করে আবার এসে বসে যাব ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। জোরে, আরো জোরে। বন্ধুগণ, খুব মনোযোগের সাথে কথা শুনতে হবে। খরগোশের মতো কান খাড়া করে, মাছের মতো নিষ্পলক নয়নে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ, হৃদয়ে প্রাণ ভরে। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। অনেক বড় বড় ওলামায়ে কেরাম আমার পরে তালিকায় আছেন, ওয়েটিংয়ে আছেন, অন the way, ওনারা আসতেছেন ইনশাআল্লাহ, ওনারা কথা বলবেন। আমিও যাদের কথা শুনি এমন বক্তারা আমাদের মাঝে এখনো বাকি আছেন, ওনারা কথা বলবেন, আপনারা হৃদয় ভরে শুনবেন, মনোজার করে শুনবেন। এক বছর পরে আবার মাহফিল হবে, ইচ্ছে করলেও মাঝে আয়োজনটা করার সম্ভব হবে না। সুতরাং খুব মনোযোগের সাথে আমরা বসবো এবং শেষ পর্যন্ত থাকার চেষ্টা করব। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন। বন্ধুগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়ার ভিতরে যখন মানুষ পাঠালেন, আল্লাহ চান না একটা মানুষ জাহান্নামে চলে যাক, আল্লাহ চান সবগুলো মানুষ যেন জান্নাতে যেতে পারে। আর জান্নাতে নেওয়ার জন্যেই সকল আয়োজন, নবীদেরকে পাঠানো বলেন, দিন আপনাদের সামনে তুলে ধরা বলেন, এই যে ওয়াজ মাহফিল, জুমার খুতবা, মাদ্রাসা, মক্তব, ইউনিভার্সিটি, বিশ্ব, তারপরে কামিল মাদ্রাসা, যা কিছু আপনি দেখছেন, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া, সব কিছুর একটাই এই ছোট আয়োজন, একটাই কারণ, আমরা যেন জান্নাতে যেতে পারি। আমরা কি জান্নাতে যেতে চাই? কি ঘুমাই গেছেন নাকি আপনারা? আমার ওয়াজে এত আসতে কইলেন, অন্যরা সময় কি করেন কি জানি, আল্লাহই জানে। হ্যাঁ, আপনারা ঘুমাই গেছেন সবাই? তা আওয়াজটা একটু জুড়ে দিতে হবে না? আমরা কি সবাই জান্নাতে যেতে চাই? আপনাকে হাত উঠাইয়া বললে ভালো হবে না? তাহলে বোঝা যাবে যে আমরা ঘুমাই নাই নাকি? ঘুমের ভিতর থেকে হাত উঠাইছেন নাকি? ওকে ফাইন। আমরা সবাই জান্নাতে যেতে চাই না? ইনশাআল্লাহ আমরা অবশ্যই জান্নাতে যেতে চাই। আমরা জান্নাতে যাওয়ার জন্যই সকল আয়োজন। জান্নাতে আমরা যেতে চাই, কিন্তু আফসোস কি জানেন, আমরা যেতে চাই জান্নাতে, উঠে গেছি আমরা জাহান্নামের গাড়িতে। ঠিক কিনা বলেন?
কোরআনুল কারীমে তিরিশ পাড়ায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন ফাআলুল লিমা ইউরিদ, আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। আশিক হইয়া পর দরদ মাশুক তোমার মদিনায়, আশিক হইয়া পর দরদ মাশুক তোমার মদিনায়, আশিক যদি হইতে পারো, আশিক যদি হইতে পারো, যাইবা সোনার মদিনা। আল্লাহুম্মা আস ওয়া আলা আলি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি।